আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি ইংরাজি প্রথম পত্রে সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ সাজেশান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা সিন, আনসিন, তারপর হচ্ছে সামারি, কোন কোনগুলো পরীক্ষা আসবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে হচ্ছে আপনাদের সিন প্যাসেজ নাম্বার এক, the famous Greek, দুই নাম্বার হচ্ছে এডুকেশন গিভস, তিন নাম্বারে হচ্ছে চার নাম্বারে হচ্ছে ড্রিমস have, পাঁচ নাম্বার হচ্ছে I have a dream that one day, ছয় নাম্বার হচ্ছে নেলসন ম্যান্ডেলা, সাত নাম্বার হচ্ছে his name was Jerry, আট নাম্বার হচ্ছে my name is Rigo, নয় নাম্বারে হচ্ছে when a girls get married, দশ নাম্বার হচ্ছে the act of thinking deeply. তারপরে হচ্ছে flow chart information transfer question number two. Seen passage হচ্ছে দুই নম্বরে হচ্ছে education gives us knowledge, the act of thinking deeply, তিন নম্বর হচ্ছে ড্রিমস have, চার নাম্বার হচ্ছে when a girls get married, পাঁচ নাম্বার হচ্ছে the first thing education does, ছয় নাম্বার হচ্ছে the island of Saint Martin's, সাত নাম্বারে হচ্ছে অ্যাক্টোরিজম, আট নাম্বারে হচ্ছে মেডিটেশন, নয় নাম্বারে হচ্ছে নেলসন ম্যান্ডেলা, দশ নাম্বার হচ্ছে the time of হুম তারপরে হচ্ছে আপনাদের summary writing question number three, seen passage three. এক নাম্বার হচ্ছে এডুকেশন গিভস আস নলেজ, দুই নাম্বার হচ্ছে the famous Greek philosopher, তিন নাম্বার হচ্ছে ড্রিমস have, চার নাম্বার হচ্ছে জাঙ্ক ফুডস, পাঁচ নাম্বার হচ্ছে the act of thinking deeply, ছয় নাম্বার হচ্ছে we spend money for different, সাত নাম্বার হচ্ছে the success of, আট নাম্বার হচ্ছে অল পিপল ড্রিম, নয় নাম্বার হচ্ছে নয় নাম্বার হচ্ছে হোল্ড, আট নাম্বার হচ্ছে দ্য সাত নাম্বার হচ্ছে the success of, আট নাম্বার হচ্ছে the people dream, নয় নাম্বার হচ্ছে হোল্ড ফাস্ট ড্রিম, দশ নাম্বার হচ্ছে my name is Rigo.